বড় পাতিল, এগুলো ঢাকনা সহ এটা কারি পাতিল বলা হয়।
ঢাকনা সহ
2 কেজি রাইস করতে পারবে সুন্দরে, একবার 2 কেজি কাচ্চি পাকাতে পারবেন।
2 কেজি রাইস,
এটা ডিস্কো পাতিল, এগুলো হলো আপনার তরকারি পাতিল।
ডিস্কো পাতিল।
এই যে এটা হলো বেবি পাতিল।
আচ্ছা আচ্ছা, বেবি পাতিল বাচ্চাদের জন্য বা অল্প কিছু 2-3 জনের জন্য।
হ্যাঁ, এই যে বাচ্চাদের জন্য যারা সুজি খিচুড়ি হাফ কেজি ভাতের পাতিল 2-3 জনের জন্য, 2 কেজি যারা ভাত করতে চাচ্ছেন, হ্যাঁ 5-6 কেজি মাংস করতে পারবেন।
2 কেজি ভাত, বিশাল সাইজ। আচ্ছা, ও রে, এটা তো মনে হয় একটা যদি কিনি তাহলে আমার মনে হয় সারা জীবন পার হয়ে যাবে।
চেয়ে থাকবেন, চেয়ে, হ্যাঁ সারা জীবন পার। আর খুব সুন্দর, যেরকম এটা হাফ কেজি করতে পারবেন, এগুলো 1 থেকে 1.5 কেজি করতে পারবেন, 1.5 থেকে 2 কেজি করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক জয়েন্টের করাই, কোনো জয়েন্ট নেই, মানে এক শিটের আর কি।
দেখেন এক শিটের কিন্তু। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় হাড়ি পাতিল দরকার ভাই।
এগুলো তো ছোট ভাই, এগুলো হলো রেগুলার ইউজ করার জন্য আছে, বড় আছে যারা 5 KG 7 KG 10 KG 8 KG যারা যা পাকাবেন, 20 কেজি 25 কেজি সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, রেগুলার ইউজ করার জন্য বড় আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কিসের ভাই?
এগুলো সব কাঁসার, ডায়মন্ড কাঁসা।
অরিজিনাল কাঁসা, ডায়মন্ড কাঁসা।
হ্যাঁ একবারে আপনার এগুলো হাইজিনিক এবং দেখা গেছে এগুলো খাবার খাবেন স্বাস্থ্যসম্মত 100%।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলে যে এগুলোতে খাওয়া নাকি ঠিক না, আসলে কি?
অনেকে কি বলে জানি না ভাই, যারা জানে তারা বলবে যে এগুলোতে খাবার খাওয়া 100% ঠিক।
আচ্ছা, অনেক ডাক্তারও কিন্তু সাজেস্ট করে।
হ্যাঁ ডাক্তার কি এখন সবাই জানে, আগে তো এগুলো চলতো অহরহ ভাই, আগে এগুলা অহরহ চলতো।
আচ্ছা,
আগের কালকার মা বাবা যারা ছিল, দাদা দাদি, তারা কিন্তু এগুলোতে ইউজ করতো।
এগুলো ইউজ করতো।
অনেক সময় ভাঙ্গারি এলাকায় বিক্রি করে ফেলছে, ফেরি এলাকায় বিক্রি করে ফেলছে, ফেলছে না যে কালো হয়ে গেছে এটা ফালাই দিই, এটা খারাপ দেখা যায়, কিন্তু আসলে উনি সম্পদ নষ্ট করে ফেলছে।
আচ্ছা, ফেলেছে। আচ্ছা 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 আচ্ছা,
এখন উনি আবার কিনতেছে যে কি করলাম, তাই না? তো দেখা গেছে এগুলোতে খাবার খাবার স্বাস্থ্যসম্মত, হাইজিনিক, হ্যাঁ, এবং ব্যাকটেরিয়া মুক্ত, এবং দেখা গেছে এগুলো রিসেল করা যায়, এগুলো রিসেল ভ্যালু আছে।
স্বাস্থ্যসম্মত, হাইজেনিক। আচ্ছা, রিসেলও আপনারা করতে পারবেন। আচ্ছা, কি কি আছে ভাই?
আজকে দিব কেজি দরে ভাইয়া।
কেজি দরে পাতিল ঢাকনা সহ।
আজকে পাতিল, যেরকম আপনার বড় পাতিল, এগুলো ঢাকনা সহ এটা কারি পাতিল বলা হয়।
আচ্ছা, কয় কেজি?
এগুলা হলো গিয়ে আপনার ডিস্কো পাতিল, যেটা আপনি কারিও করতে পারবেন, চাইলে আপনার কি করবেন এটাতে ভাতও করতে পারবেন, চাইলে কাচ্চিও করতে পারবেন।
আচ্ছা, ভাতও করতে পারবেন। মাল্টি পাতিল তেলে 2 কেজি রাইস, আর 4 কেজি তেলে
হ্যাঁ মাল্টি, এটা 2 কেজি রাইস করতে পারবেন সুন্দরে, একবার 2 কেজি কাচ্চি পাকাতে পারবেন। হ্যাঁ 4-5 কেজিতে মাংস অনায়াসে করতে পারবেন। হ্যাঁ, আর এই একটা আছে আপনার, এটা ডিস্কো পাতিল।
মাংস করতেই পারবেন। আচ্ছা, ডিস্কো পাতিল
এই দেখেন খুব সুন্দর, দেখছেন পাতিলগুলো?
খুবই সুন্দর। এটা কয় কেজি সাইজ?
আর এটা হলো কি আপনার দেখেন, আমি টোকা দিলে বাজবে,
দেখেন টোকা দিলে কিন্তু বাঁচতেছে।
টোকা দিলে বাজবে, পিটাপিটি করতে হবে না।
আচ্ছা, তার মানে 100% অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো কি আপনার 3 কেজি মাংস করতে পারবেন, 3 কেজি মাংস।
3 কেজি মাংস। আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো ভাই কেজি দরে দিব আজকে, কেজি দরে, যাতে কেউ না ঠকেন।
আচ্ছা, কেজি দরে। আচ্ছা, মানে এটা কি মেপে মেপে দেখাই দিবেন?
পাতলা হয় মোটা হয়, অনেকে তো বুঝেন না, তাই না? অনেকে তো বুঝে না।
রাইট।
দেখা গেছে ভাই 3 কেজির পাতিল বলছে আমাকে 2500 টাকা, 3000 টাকা, 3 কেজি রান্না করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা কি 1 কেজি আছে না আধা কেজি, আপনি কিভাবে বুঝবেন?
বুঝতে পারতেছি না কিন্তু।
হ্যাঁ, এটাতে ঠকতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে,
কেজি দরে দিলে আপনিও ঠকবেন না, দোকানদারও ঠকবে না, দুইজনের উভয় পক্ষে কোনো জনের ঠকবে না।
রাইট রাইট।
তাই আমরা আজকে কেজি দরে দিব এইসব পাতিলগুলো, যে ডায়মন্ড কাঁসার ইন্ডিয়ান গুজরাটি পাতিল, এগুলো হলো কি আপনি খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো দিয়ে খাবার খাবেন, আমি আবার বলতেছি এগুলো একবারে 100% হাইজিনিক।
হাইজেনিক।
এগুলো হলো আপনার তরকারি পাতিল। এই যে এটা হলো বেবি পাতিল।
আচ্ছা আচ্ছা, বেবি পাতিল বাচ্চাদের জন্য বা অল্প কিছু চাটা করতে পারবেন।
হ্যাঁ, এই যে বাচ্চাদের জন্য যারা সুজি খিচুড়ি একজনের বাচ্চাদের দুধ জাল দেয়, চাটা করার জন্য এটা হলো ছোট পাতিল।
আচ্ছা,
এটা হলো 1 কেজি আপনার মাংস করার জন্য। হ্যাঁ, 1 কেজি মাংস করার জন্য এগুলো খুব সুন্দর জিনিস।
1 কেজি মাংস করার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে।
এটাতে মনে করেন আপনার দেয়া গেছে সুন্দর করে করতে পারবেন, একবারে 1 লিটার দুধ করতে পারবেন।
আধা কেজি চাল করা যাবে। আচ্ছা,
তারপর এটাতে আছে আপনার 1.5-2 কেজি করতে পারবেন মাংস। হ্যাঁ, 2 কেজি করা যাবে অনায়াসে।
1.5-2 কেজি করা যাবে।
এগুলো ডিস্কো পাতিল, হ্যাঁ খুব সুন্দর শেপ আর ঢাকনাটা।
আচ্ছা আচ্ছা, ওকে। শেপটা দেখেন খুব সুন্দর কিন্তু। আচ্ছা, ওকে।
তার পাশাপাশি ভাই আপনার আছে ভাতের পাতিল।
ভাতের পাতিল।
এই যে আপনার হাফ কেজি যারা দুইজনের তিনজনের জন্য রান্না করতে চান, হাফ কেজি ভাতের পাতিল 2-3 জনের জন্য।
আচ্ছা, 2-3 জনের জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে 1 কেজি ভাতের পাতিল, 1 কেজি যারা রান্না করবেন, হ্যাঁ 1 কেজি ভাতের পাতিল দেখেন খুব সুন্দর জিনিস।
1 কেজি। আচ্ছা, খুবই সুন্দর।
1 কেজি ভাতের পাতিল, এগুলো 1 কেজি পাকাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি এগুলো দেখাচ্ছি কেন, আমি কিন্তু কেজি ধরে বলে দিচ্ছি, আমি একবার দাম বলে দিব।
একবারে বলে দিবেন।
আমি আগে সাইজগুলো দেখাচ্ছি আপনার কার কোন সাইজ লাগে।
আচ্ছা, কি কি আছে যে এগুলো দেখাই দিই।
হ্যাঁ, তারপরে আছে এই যে 2 কেজি যারা ভাত করতে চাচ্ছেন, 2 কেজি যারা ভাত করতে চাচ্ছেন, হ্যাঁ 5-6 কেজি মাংস করতে পারবেন।
2 কেজি ভাত, বিশাল সাইজ। আচ্ছা,
এটা ভাত মাংস দুইটাই করা যায়, হ্যাঁ দুইটাই করা যাবে।
দুইটাই করা যাবে। আচ্ছা
তার পাশাপাশি যারা 1.5 কেজি রাইস করতে চাচ্ছেন, এই দেখেন একবার পিটানো, হ্যাঁ দেখছেন খুব সুন্দর ডিজাইন পিটানো।
আচ্ছা, 1.5 কেজি পিটানো। আচ্ছা,
যারা 1.5 কেজি করবেন দেখেন ভিতরটা দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
ভিতরটাও কিন্তু পিটানো দেখেন।
এগুলো কিন্তু আপনার পাকিস্তানি পাতিল বলে অনেকে বিক্রি করে, আসলে এটা পাকিস্তানি পাতিল, পাকিস্তানি পাতিল আলাদা মডেল, এটা গুজরাটি কাঁসার।
এটা হচ্ছে গুজরাটি।
হ্যাঁ, আর এগুলো হলো আপনার ভাতের পাতিল দেখালাম।
আচ্ছা
এখন আমরা এই পাতিলগুলোর দর বলতেছি, যে পাতিলগুলো দেখালাম ডিস্কু এবং ভাতের, এগুলো একই কালেকশনের মাল।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম হলো 3050 টাকা KG regular price.
আচ্ছা, একই দাম থাকবে, Regular price. কিন্তু আজকে কত থাকবে?
আজকে ধামাকা অফার দিব ভাই, অনলি ফর 2650 টাকা কেজি হলো ভাতের পাতিল না তরকারি পাতিল নেন, ফিক্সড, কোনো মার্কেটিং হবে না।
কত থাকবে? 2650 টাকা কেজি হিসাবে কিন্তু।
কেজি দরে। এবার এটা আধা কেজি হোক 1 কেজি হোক না, যেটা ঢাকনা সহ ঢাকনা সহ নিতে হবে, যেটা ঢাকনা ছাড়া আছে সেটা ঢাকনা ছাড়া নিতে পারবেন।
এবার ঢাকনা থাক আর না থাক, ঢাকনা ছাড়া কি নেওয়া যাবে? আচ্ছা, ঢাকনা সহ নিতে হবে। আচ্ছা আচ্ছা, পাতিলগুলো।
আর চলে গেল আমাদের পাতিলগুলো, অনলি ফর 2650 টাকা কেজি।
আচ্ছা, এরপর কড়াই, কলসি, ডিজাইন কলসি, 8 লিটার পানি ধরবে।
হ্যাঁ, তার পাশাপাশি এটা আপনার কলসি দেখাবো, ডিজাইন কলসি। এটা হলো কি আপনি 8 লিটার পানি ধরে, যদি চা কারো বড় লাগে বড় নেবেন, ছোট লাগে ছোট নেবেন। একটা দিয়ে দেখাচ্ছি আমরা, খুব ডিজাইন সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এগুলো হলো কি আপনার 3050 টাকা কেজি ছিল, আজকে ধামাকা অফার 2850 টাকা কেজি। জি, ডিজাইনটা 2850 টাকা কেজি চলে গেল এটা।
2850 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এখন আসেন কড়াই, ডায়মন্ড কাঁসার কড়াই দেখাবো আমরা।
কড়াই। আচ্ছা, ডায়মন্ড কাঁসার কড়াই দেখেন, ছোট সাইজ আছে, খুব কিউট লাগতেছে কিন্তু।
এই যে দেখেন ছোট থেকে বড়, খুব সুন্দর সুন্দর দেখেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেরকম এটা হাফ কেজি করতে পারবেন, এগুলো 1 থেকে 1.5 কেজি করতে পারবেন, 1.5 থেকে 2 কেজি করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি করতে পারবেন, 4 থেকে 5 কেজি করতে পারবেন বিগ সাইজের।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন বিগ সাইজ আমি দেখাচ্ছি, 4 থেকে 5 কেজি করতে পারবেন।
বিগ সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই কড়াইগুলো খুব সুন্দর দেখেন, এক জয়েন্টের কড়াই, কোনো জয়েন্ট নেই, মানে এক শিটের আর কি।
আচ্ছা, দেখেন এক শিটের কিন্তু। আচ্ছা,
অনেকে আমার দেশি কড়াই কিনেন জয়েন্ট সহ, জয়েন্ট থেকে লিক হয়, খুলে থাকে।
জয়েন্ট থাকে, এই যে এইখানে কিন্তু জয়েন্ট থাকে। আচ্ছা,
হ্যাঁ, দুইটা জয়েন্ট হয়, একটা থাকে তলায়, একটা থাকে পেটে।
রাইট।
তা আমাদের এগুলো কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সবচেয়ে বৈশিষ্ট্য হলো আপনার, এটা হলো কি আপনার তামার রিফিট, তামা দিয়ে রিফিট করে একবারে আপনার দেখা গেছে করে দেওয়া হয়েছে যাতে না ভাঙে, মজবুত।
তামার রিপিট, মজবুত করে দেওয়া আছে।
আর এটা রেগুলার প্রাইস ছিল আপনার 2850 টাকা কেজি, আজকে এটাও ধামাকা অফার দিব অনলি ফর 2650 টাকা কেজি।
আচ্ছা, 2650 টাকা কেজি।
যার যে সাইজ লাগে বলবেন, অনলি ফর 2650 টাকা কেজি, একবার ধামাকা অফার।
আচ্ছা, ওকে।
আর একবার ঈদ পর্যন্তই থাকবে এটা।
ঈদ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, তারপরে আসেন আমরা ফ্রাই প্যান দেখাবো, দুই হাতলের ফ্রাই প্যান।
ফ্রাই প্যান। আচ্ছা,
দেখছেন এই একটা বড় সাইজ, একটা মিডিয়াম সাইজ।
এগুলো কি কি সাইজ?
এটা আপনি ফ্রাই প্যান বলতে কি ভাই, আপনার ইলেকট্রিক চুলা চালাতে পারবেন, ইলেকট্রিক চুলা চালাতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিক চুলো চালানো যাবে। আচ্ছা, তলাটা যেহেতু সমান আছে।
মানে আপনার দেখা গেছে এগুলোর ভিতরে আপনার হ্যাঁ ফ্ল্যাট।
আচ্ছা
এটার পাশাপাশি আবার দুইটা ফ্রাই প্যান আসছে দেখেন, দেখেন না, ধরেন জায়গা দেখেন না ভাই, চেয়ে থাকবেন, চেয়ে, হ্যাঁ সারা জীবন পার।
আচ্ছা, ওয়াও, হ্যান্ডেল সিস্টেম দেখেন। ওরে, এটা তো মনে হয় একটা যদি কিনি তাহলে আমার মনে হয় সারা জীবন পার হয়ে যাবে।
আর এটার ভিতরে মডেল হলো এই দুইটা, এটার মডেল হলো এই দুইটা।
আচ্ছা, দুইটা।
এটা হলো কি আপনার রেগুলার প্রাইস ছিল 3250 টাকা কেজি, আজকে আমরা সেটা করবো না, আজকে ধামাকা অফারে দিব অনলি ফর 2850 টাকা কেজি।
আচ্ছা, 2850 টাকা, 2850 টাকা কেজি থাকবে।
এটাও কেজি হিসাবে মেপে দিব। যারা ফ্রাই প্যানগুলো নেবেন 2 হাতলের 1 হাতলের, এটাও ফিক্সড 2850 টাকা কেজি থাকবে দাম আমাদের।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
আর এটা যারাই আমরা প্রবাসী বাইরে দেখতেছেন, যারাই মনে করেন গ্রামগঞ্জ থেকে দেখতেছেন, যাদের নেওয়ার ইচ্ছা আছে যে সুমন ভাই আমি একটা কড়াই নিব, আপনি খালি বলবেন কতটুকু পাকাবেন, যে আমি 1 কেজি পাকাবো, 2 কেজি পাকাবো, 1.5 কেজি পাকাবো, সাইজ আমরা দিব।
আচ্ছা আচ্ছা, ওই সাইজ আপনারা দিয়ে দিবেন, রাইট?
কেন আপনি তো বুঝবেন না, আপনি বলবেন খালি সাইজটা, যে ভাই আমি ভাত 1 কেজি পাকাবো, কিংবা আমি কারি পাতিলে 2 কেজি মাংস পাকাবো, কিংবা 5 কেজির একটা পাতিল দেন, কিংবা 10 কেজির একটা পাতিল দেন, সাইজ দিব আমরা।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে আমরা কেজি মেপে দিব যে ভাই এত কেজি হয়েছে এটা।
ওকে। তাহলে ঢাকার বাইরে কিভাবে নিব?
হ্যাঁ, ঢাকার বাইরে যে যেভাবে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। খালি মনে করেন দেয়া গেছে আপনি কড়াই নেবেন না পাতিল নেবেন না ফ্রাই প্যান নেবেন, খালি আমাকে বলবেন, দাম কিন্তু ফিক্স।
আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান নেবেন।
পাতিল কড়াই থাকবে 2650 টাকা কেজি, কোনো দামাকা অফার, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা, দামাদামি চলবে না।
আর ফ্রাই প্যান থাকবে রেগুলার প্রাইস 3050 টাকা কেজি, 3250 টাকা কেজি ছিল, আজকে আমরা 2850 টাকা কেজি দিচ্ছি ধামাকা অফারে।
আচ্ছা, 2850 টাকা কেজি। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
এবার যে যেটাই নেন বলবেন, স্ক্রিনশট দিবেন, আমরা দিয়ে দিব। 500 থেকে 1000 টাকা।
500 থেকে 1000 টাকা।
যারাই নেবেন ঢাকার বাইরে, প্রবাসী ভাই যারাই দেখতেছেন, খালি আমাকে বলবেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা, আর যারা সরাসরি আসবেন?
আর এই যে ঠিকানাটা, ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং 404, নিউ মার্কেট, ঢাকা।
আচ্ছা
এই তিনটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, 2 টাকা অ্যাডভান্স করবেন না, শুধু এই তিনটা নাম্বারে করবেন।
আচ্ছা, শুধুমাত্র এই তিনটা নাম্বার।
আপনার লাখ টাকাও যদি আপনি দেন, এই টাকার মাইন নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন।